আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বহুল পরিচিত আমাদের ঢাকা শেরপুরের সেই রেড লাইন কোম্পানির মালিকের গরুর ফার্মে। তো আপনাদেরকে দেখাবো আজকে সেই গরুর ফার্মে কি কি জাতের গরু আছে এবং মানে কীরকম দুধ হয়, সব কিছুই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে দেখেন একটা গরু আছে, এই যে এক ভাই আছে পরিচর্যায়। তো ভাইয়ের সাথে চলেন একটু আলাপ করে দেখি ভাই কি কি বলে। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন।
জি
হ্যাঁ, এখানে এখানে কি কি গরু আছে?
আচ্ছা, বলতে পারেন, সমস্যা নেই। এখানে সবগুলি ফিজিয়ান জাতি করে আছে, এর মধ্যে ফ্লেকভি আছে একটা, দুইটা করে ফ্লেকভি আছে, আর জার্সি আছে চারটা।
হ্যাঁ, দুইটা, চারটা।
জি
আর প্রতিদিন এখানে আপনার কি পরিমাণ দুধ হয়?
এখানে আমাদের গরু দুধাবির গরু আছে আপনার 27টা, 27টা আমাদের 480 কেজি দুধ হয়।
480 কেজি দুধ। দেখছো রতন, 480 কেজি দুধ। সার আছে না নাকি শুধু দুগ্ধবতী গাভী?
না, দুগ্ধবতী গাভী আমরা মূলত একটা বাছুর 3 মাসের জন্য রাখি, তারপর আমরা রাখি না।
তারপরে রাখেন না।
যদি আমাদের পছন্দ হয় বা ওটা সুন্দর হয় তাহলে সেক্ষেত্রে আমরা রাখি, আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের প্রযোজ্য না।
আপনারা এখানে লোক আছেন কতজন?
আমরা লোক আসছি, ম্যানেজমেন্টের দায়িত্বে আছে আমি একা, আমার সহকারী আছে 3 জন, আর আমার ঘাস কাটার লোক আছে 3 জন, মোট লোক 6 জন লোক আছে।
তার মানে আপনি এখানের মূলত ম্যানেজমেন্টের দায়িত্বে।
জি জি,
ও যাক, আপনার বাড়ি জানি কই?
আমার বাড়ি হলো নালিতাবাড়ি থানা।
নালিতাবাড়ি থানা।
জি
ও আচ্ছা, যাই হোক, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখি নাকি কোন?
দেখতে পারেন, সমস্যা নেই।
তাহলে আপনারা একটু মনে হয় ডিস্টার্ব করলাম না?
না, ডিস্টার্ব করার মতো না, ধন্যবাদ।
ওকে, এই যে দেখেন খুব বড় সড়ো একটা ষাঁড়।
ইচ্ছা করলে কিন্তু আপনার ইয়া করতে পারতেন।
কথা কি আমি মুরগি মানুষ তো, তারপর একটা কথা বলি আর কি। তবে কথা হলো, এ হলো ইয়াং জেনারেশন একা বসে বুঝছেন, সব দিকে একটা মানে অন্য সাইডে অন্য দিক খালি নজর খালি ওই দিকে। তার যদি আরো 5টা সার থাকতো এরকম তাহলে সমস্যা হতো না।
হ্যাঁ,
এটার জন্য না, আপনার ব্রিডিং এর জন্য কিন্তু এটা কিন্তু
না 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 না, এটা আমরা এরকম করবো না। আমরা
তো এই ষাঁড় বাচ্চাটা নিয়ে আপনাদের প্ল্যান প্রোগ্রাম কি?
এটা আসলে সাধারণত আমরা কুরবানির জন্য পালতেছি, এর বয়স মাত্র হচ্ছে 18 মাস।
এটার বয়স 18 মাস।
জি
এই যে দেখেন কি একটা মানে বিশাল গরু, বয়স মাত্র 18 মাস। তো এটা কি মানে মূলত এটা কি 100% ফিজিয়ান জাতের বাচ্চা না?
এটা আসলে ফ্রিজিয়ান জাতের 75% ফ্রিজিয়ান আছে, আর আমরা এটা কুরবানির জন্য প্রস্তুত করতেছি।
হ্যাঁ, কোরবানির জন্য প্রস্তুত করতেছেন এটা?
জি জি, এটা আমরা কুরবানির জন্য প্রস্তুত।
যাক মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটা ষাঁড় গরু কোরবানির জন্য তারা প্রস্তুত করতেছেন। তো
আর আমাদের এই গরুগুলো বয়স হলো 11 মাস, 12 মাস, 13 মাস সর্বোচ্চ। বকনাগুলো
সর্বোচ্চ 13 মাস।
সর্বোচ্চ 13 মাস।
হিটে আসছে, হিটে আসছে একটা দুটা
এর মধ্যে আমরা 7টার মধ্যে আমার 5টা হিট আছে।
পাঁচটা হিটে, পাঁচটা
জি
ও যাক, 13 মাসে হিডায় পড়ছে।
হ্যাঁ, আমাদের সব 13 মাসে এটা 13, 14 সর্বোচ্চ।
চিন্তা করছো, 13 মাসে হিডায় পড়ছে।
ওইটা ওই জাত যদি ভালো থাকে, গ্রোথ ভালো, বডি কন্ডিশন ভালো, ওই 11 মাসে 12 মাসে হিটে আসে।
হ্যাঁ,
আমাদের গড় দুধ আছে 8.5।
গড় দুধ। আচ্ছা যাই হোক, অবশেষে এতদিন যাদেরকে দেখতেছেন শুধু পরিবহনে, মানে আপনারা সবাই কিন্তু ওনাদেরকে চিনে ওই রেড লাইন গাড়ি দিয়া, এটা জানেন?
হ্যাঁ জি জি,
ওই গাড়ি দিয়ে কিন্তু তা করে চিনে, কিন্তু তাদের যে এত বড় একটা ফার্ম আছে গরুর বা রাইস মিল, এটা কিন্তু অনেকে জানে না।
কিন্তু সবাই চিনি না, জানে না।
তো আজকে তাদের সবকিছুই মানে ঘুরে ঘুরে দেখামো কি কি আছে। ওই যে দেখেন আরেকটা সেট, আইন ওদিকে যাবেন, আইন ওই যে দেখেন আরেকটা শেড গরুর,
চলেন। হ্যাঁ, এগুলো দুধের সেট, এটা দুধ।
এটা শুধু দুধ। ও এই যে এই শেডে,
না না, ভিতরে নাটক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ থাক, ওটা লাগবে না, রেস্টে আছে যেহেতু।
আর এই বাচ্চাটির বয়স হলো 5 মাস,
এটির বয়স 5 মাস করে। আর ওই যে যে দেখা যাইতেছে যে ওই যে ঘরে,
ওগুলির বয়স হলো 20 দিন, আর সর্বনিম্ন আছে 7 দিন, আর ওগুলি আছে সর্বোচ্চ 3 মাস।
ওরে তাই নাকি? এই যে দেখেন 20 দিন 7 দিনের বাচ্চা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা দেখেন।
সর্বোচ্চ 20 দিন আছে, আর ওই পাশে সর্বোচ্চ 3 মাস।
এই সর্বোচ্চ 20 দিন আছে, ওই পাশে সর্বোচ্চ 3 মাস।
জি, আর এগুলো হলো সর্বোচ্চ 5 মাস।
দেখেন কত সুন্দর, এগুলো সর্বোচ্চ 5 মাস। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাভী। তো আজকে মোটামুটি আমাদের সেই পরিচিত মুখ রেডল্যান্ড কোম্পানির ফার্মটা ভিজিট করা শেষ। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। ভাই খুবই আন্তরিক একজন মানুষ, আমাদেরকে মানে খুবই সময় দিল, যা যা জিজ্ঞেস করলাম বলল। তো ভাই ভালো থাকেন আজকের জন্য, আল্লাহ হাফেজ।
আমার কিন্তু 14 বছর অভিজ্ঞতা।
14 বছর, 14 বছর ধরে আপনি এই লাইনে? ওরে ভাই, কিন্তু তার মানে কি খুবই দক্ষ একজন লোক এই সেক্টরে।
আরে ভাই, এখন কিছু বলা যাবে
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না। আমি নিতেছি।